হচ্ছে আমার কিছু বন্ধু চলে আসছে। এই যে দেখেন ও আসছে তোমার নাম কি?
সুমায়া
সুমায়া আসছে তারপরে তুমি আসো। ওরা অনেক লজ্জা পাচ্ছে ওই যে লুকাইছো কেন? আহ, আমার যে ভিডিও দেখো ঠিক আছে সেই সম্পর্কে উম, বলো কিছু মানে কি জন্য আসছো?
আজকে আপুর বাগানটা দেখতে আসছি। হ্যাঁ স্বপ্নতেও দেখি। হ্যাঁ আজকে দেখতে আসছি। এখন আপুর বাগানটা অনেক সুন্দর আর আপু আপু যেটাই চাই আপু সেটাই দেয়।
তাই?
আমাদেরকে।
কয়জন আসছো তোমরা?
আমরা
ভালো লাগছে? এই যে দেখছো আমি কি সুন্দর করে এগুলা যে বানাইছি।
চারজন চারজন আসছি আমরা।
চারজন ওই যে চারজন ও লুকাচ্ছে। ওরা আসছে।
তারা হলো লুকাচুরি খেলছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ও লুকোচুরি খেলতে ওদের ভাল লাগে। আর আসলে বাড়িটা হচ্ছে এখন তো বৃষ্টি না ওর আগে যে আসছিল কেমন লাগছিল বাড়িটা কত?
অনেক সুন্দর।
অনেক সুন্দর ছিল না? তখন তো কালার ছিল এখন যে বৃষ্টি আইছে মেঘ আইছে যে কারণে হয়েছে সব নষ্ট হয়ে গেছে। আমরা আমরা এগুলো আবার সুন্দর করে আচ্ছা, কে কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাস?
আপু আমি কইতাম না আপু না।
আমি ফাইভ
বাবা ফাইভ আর তুমি
আপু আমি কইতাম না আমি কইতাম না।
ফাইভ
তুমিও ফাইভ কোন স্কুল?
জি। মাতৃটা ইসলাম একাডেমিতে।
মাতৃছায়া থেকে ও আচ্ছা। তুমি কোন ক্লে- কোন স্কুল?
আমি সরকারি
সরকারি মানে ইয়া শান্তিকোনা স্কুল শান্তিকোনা?
জি।
নাকি ডাউকি?
না সন্দেহ নেই।
শান্তিকোনা। স্টুডেন্ট কতজন?
হুম?
স্টুডেন্ট কতজন?
চল্লিশ।
তোমার রুল কত?
হুম রুল চার।
রুল কত? বাবা খুব ব্রিলিয়ান্ট ছেলে চার। আবার সরকারি স্কুলে পড়ে ও কিন্তু আবার প্রাইভেট স্কুল মানে মাতৃছায়া যে স্কুলটা এটা তো প্রাইভেট প্রাইভেট টাইভেট পড়ো না? আর হ্যাঁ কই আই ইয়া সৌরভী।
আমি এলাম ফোরে পড়ি।
তুমি ফোরে পড়ো কোন স্কুল?
আমি ইন্টার garden হাই স্কুল।
কি?
ঢাকা পড়ি আমি।
ও আচ্ছা আচ্ছা মানে ও মূলত ঢাকা থাকে তো ওদের বাড়ির পাশেই। ও তোমার মা কি করে তোমার বাবা কি করে?
আমার মা হলো বাস ইয়াতে কাম করে এই যে গার্মেন্টসে। আর হলো আমার আব্বু খালে বসে থাকে।
আচ্ছা আচ্ছা বসে থাকে তো কিছু কামাই টামাই করে না?
আগে করতো এখন করে না।
কেন?
গাইস আপু আমাদেরকে একটা ফোন দিবে।
আহ, কত শখ চিন্তা করেন বাচ্চা মেয়েরা ওদেরকে না
আমাদেরকে ফোন দিতে হবে।
ফোন দিয়ে তোমরা কি করবা সেটা বলো।
আমরা টিকটক করব।
আর এই বয়সে ঠিকঠাক না না এই বয়সে এখন পড়াশোনা করতে হবে না বড় হও পরবর্তীতে ঠিক আছে? আর ও কি জানি এদিকে আসো তোমার বাবা কি করে?
আমার বাবা রাজমিস্ত্রি কাম করে।
আচ্ছা রাজমিস্ত্রি কাজ করে। আর তোমার বাবা?
একই আমরা দুই ভাই বোন।
হ্যাঁ?
আমরা দুই ভাই বোন।
ও আপন দুই ভাই বোন।
জি
ও আচ্ছা ওরা হচ্ছে আপন দুই ভাই বোন। আহ, তোমার তোমার মা কি করে? একই তো গার্মেন্টসই তো করে।
জি।
ও, আচ্ছা তাও দেখেন অনেক কষ্ট করেও হচ্ছে গার্মেন্টস করা। উম, আহ, আসলে এই যে সুমায়ের যে বিষয় বিষয়টা এটা একটু জটিল একটা বিষয় তো আমি আমার মুখ থেকে বলতে চাচ্ছি না। সুমায়া অ্যান্ড সুমায়ের ভাই ওরা হচ্ছে আপন দুই ভাই বোন। তোমরা টোটাল তোমাদের ফ্যামিলিতে কতজন আসছে এটা বলো শুনি। এদিকে আসো। হুম?
টোটাল ফ্যামিলিতে কতজন আছে?
আমরা আমার আব্বু আর হলো আমার আম্মু আর হলো ওর মা ওর মা আর আমার আম্মু আর হলো আমার আব্বু
হুম। আচ্ছা। হুম। হুম হুম। ওর মা মানে ঠিক বুঝলাম না।
আমার মা ঢাকা থাকে আর মা দেশে থাকে
তোমার বাবা কয়টা বিয়ে করছে তাহলে?
আমার বাবা তিনটা
তিনটা বিয়ে করছে? ও আচ্ছা তোমার বাবা তাহলে এতগুলো বিয়ে কেন করল? তোমার বাবা কিছু করে না?
আমার বাবা না আমার আব্বু এ চোখের সমস্যা দেখে এখন করতে পারে না আর আমার আব্বু অটো গাড়ি না কি গাড়ি জানি চালাইতো
আচ্ছা তাহলে যে আগে। তো বিয়ে যে করছে তোমার মা তিনজনই আছেন?
আমার একটা মাম আমার একটা মা মারা গেছে আর হলো চারজন আছে
তোমার মা কয় নাম্বার? মানে তোমার বাবা বিয়ে করছে হুম? তোমার মা কি প্রথম নাকি দ্বিতীয়?
আমার মা প্রথম
তোমার মা প্রথম আছে। আর তোমার মা?
দ্বিতীয়।
হাসার কি আছে? এটা কোনো বিষয় না। দ্বিতীয় তোমার বাবা ওর মা হচ্ছে প্রথম।
জি।
<clears throat> মানে তোমার বাবা ওর মারে ফার্স্টে বিয়ে করছে পরে হচ্ছে তোমার মারে।
জি। জি।
তো এরপরে যে যারা বিয়ে করছে তার কি বাচ্চা আছে?
হুম।
তার বাচ্চা আছে? মানে তোমার আর বোন আছে আরেকটা?
না।
তোমরাই। তাহলে তোমরা টোটাল কতজন? একটা হিসাব দাও।
পনেরো জন
সাতজন।
পনেরো জন। তিনটা যদি বিয়ে করে তোমার বাবা তা
হুম।
তাহলে পনেরো জন
পনেরো জন তোমার ওই এক মার তো চার কয় ভাই বোন নাকি টোটালি বলছিল ওই সময়?
আমরা চার ভাই চার বোন
তাহলে আট জন ঠিক আছে? আর মা নিয়ে হচ্ছে আট নয় দশ এগারো। আর বাবা বারো জন।
বারো।
চার বোন চার ভাই
চাই বোন চাই বা হচ্ছে আট।
আট আট আর এই যে আম্মা চার তিন তিন।
হ্যাঁ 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 রাইট রাইট
তিন আট আট নয় দশ এগারো হ্যাঁ আর আব্বা এই যে এগারো বারো হয়েছে আমরা family বেঁকে হয়েছি বারো জন।
হ্যাঁ ঠিক আছে? সব মিলে আছে টোটাল বারো জন।
জি।
কত সুন্দর হিসাব দিয়েছে।
বারো জন আছে।
দেখতে পারছেন ওরা কিন্তু ওরা হচ্ছে অনেকটাই তোমরা তো ঝগড়া করো না।
না না
জি না।
মানে বোন ভাই তো মিল আছো।
জি।
কারণ তোমরা মা তো মানে দুইজন। তো কিন্তু আসলে ওরা অনেক মিল মহব্বতে আছে অনেক ভালো।
জি।
তো তোমরা কি পড়াশোনা করবা নাকি? পড়াশোনা করাতে পারবে বাবা মা নাকি এভাবেই চল?
করতে পারব
চেষ্টা করবা না?
জি।
তো তো গাইসদের সম্পর্কে বলো যে ও দোয়া করার জন্য সবাইকে। যে দোয়া করবেন আমাদের জন্য আমরা যেন ভালো কিছু করতে পারি আপনাদের।
দোয়া করবেন আমাদের জন্য ভালো কিছু করতে পারি
তুমি বলো।
গায়ে আসলে আমরা তো তা কিছু করছি যে গায়ে যে আমরা জন্য দোয়া করেন যে।
হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে।
হাই।